শেষ দফার ভোট। বাংলার 9 কেন্দ্রে ভোট হলো শনিবার। Kolkata য় ভোট দিলেন টলিপাড়ার তারকারা। হুগলির প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ভোট দিলেন খোশ মেজাজেই। হুগলির ভোট পর্ব মিটেছে পঞ্চম দফায়। ফুরফুরে মেজাজে ভোট দিলেন রচনা বন্দ্যোপাধ্যায়।
দিদি এদিকে একটু।
সপরিবারে ভোট দিলেন সোহম চক্রবর্তীও। জানালেন শান্তিপূর্ণ ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে এবারও তৃণমূল জয়ী হবে।
সবসময় খুব ভালো লাগে এবং এটাই তো আমাদের স্বাধীনতা, যে গণতান্ত্রিক আমরা অধিকার প্রয়োগ করতে পারছি এবং বরাবরের মতো বাবা মা সবাইকে নিয়ে এসেছি। তো সুতরাং গণ্ডগোলের কোনো আশঙ্কা নেই, কারণ যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন গণতন্ত্র রয়েছেন।
বাবা মাকে নিয়ে পুরনো পাড়ায় ভোট দিতে আসেন আবির চট্টোপাধ্যায়।
আমার পুরোনো পাড়া, পুরোনো পাড়ায় এলে যেরকম হয় সেভাবেই খুব তাড়াতাড়ি স্মুথলি ভোট হয়ে গেছে। এটুকুই বলার, আর কিছু বলার।
বাবা মায়ের সঙ্গে ভোট দিতে আসেন কোয়েল মল্লিকও। নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন পাওলি দাম, অপর্ণা সেনরা। মাকে নিয়ে ভোট দিতে এলেন মিমি। জানালেন শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
এটাই বলবো যে প্লিজ যান, ভোট দিন, আর এটা আমাদের অধিকার, আর প্লিজ do it. আর এবার খুব ভালো নিয়ম করে দিয়েছে বয়স্কদের আগে করে দেওয়া, জলের ব্যবস্থা, হুইল চেয়ারের ব্যবস্থা। So please come and cast your vote.
Vote দিতে আসেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। ঘাটালে জয় নিয়ে তিনি আশাবাদী।
যে রিপোর্ট কার্ডটা ছিল তৃণমূল কংগ্রেসের, সেখান থেকে বৃদ্ধি হতে চলেছে এবং শুধু সিটের মাধ্যমে নয়, ভোট পার্সেন্টেজের মাধ্যমে আমরা আগের 2019-এর থেকে ভালো ফল পাবো।
শুধু অভিনেতারা নন, রাজনৈতিক ব্যক্তিত্বরাও ভোট দেন। সপরিবারে ভোট দিতে আসেন মেয়র ফিরহাদ হাকিম। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য ভোট দিতে আসেন। জানান, ভোট দেওয়ার প্রবল ইচ্ছে থাকলেও শারীরিকভাবে সক্ষম নন বুদ্ধদেব ভট্টাচার্য।
লোকসভায় কিছু কি জিজ্ঞাসা করছেন বা খোঁজ খবর নিচ্ছেন? কি কি কি?
পার্টির কাছে।
ভোটদান শেষ, অষ্টাদশ লোকসভা ভোটের ইতি। এবার ফলাফলের অপেক্ষা। আগামী মঙ্গলবার কার ভাগ্যে শিকে ছিড়বে সেটাই দেখার। News time.